আজ স্মৃতির পাতা উল্টে দেখলাম কত মানুষ জীবন থেকে হারিয়ে গেছে, কত চেনা মানুষ অচেনা হয়ে গেছে। হয়তো কোনো একদিন আমিও অচেনা হয়ে যাব এই পৃথিবী থেকে। সৃষ্টি হবে অন্যরকম গল্প আজ, আলোর নিচে সাজবো আমি অন্ধকারের সাজ। দেখবে আবার আসে না যেন তোমার চোখে পানি, হঠাৎ করে দেখবে তুমি হারিয়ে গেছি আমি। হারিয়ে যাব একদিন আকাশের এক কোণে, পাবে না আমায় সেদিন খুঁজবে সবখানে। হাসবো সেদিন, বাঁচবো তোমার চোখের জলে, সেদিন বুঝবে বন্ধু কাকে বলে।